বিক্রি করবে ছাগল, বিক্রি করবে ছাগল, বিক্রি করবে ছাগল, করবে ছাগল, ছাগল বিক্রি করবে।
এই দাঁড়াও দাঁড়াও, আমার কাছে ছাগল আছে, বিক্রি করবো।
কই ছাগল আছে? কই দেখাও।
আরে নেপালতে দেখতে পাচ্ছ না, পাকিস্তানি হিন্দুস্তানি দাঁড় করানো আছে এখানটায়।
দাদা এটা কি জাতের ছাগল?
আরে নুনুমুখো বুঝতে পারছি না, রাশিয়ান থেকে আনা, লজ্জাবতী প্রচুরে।
দেখতে পাচ্ছি দুধ কেরাম দেয়।
আরে দাদা তোমার বলতে হবে না, এই ছাগলের দুধেই আমার পাড়া পুরো চলে যায়।
আরে না পাশে ওটা ছাগল আমি কেনা বেচা করতে কি তুমি বললে হয়ে গেল, অর্থ করে দুধ দেয় আমি বিশ্বাস করি না ভাই।
আরে খাপাচ্ছে না, ছাগল নেবে কি নেবে নি বলে দে।
ছাগল কিনতে এসেছি না পক্ষীরা ঘোড়া কিনতে এসেছি?
আরে দাদা ছাগলটা ভালো করে দেখো।
ছাগলটা আমার দেখতে দাও, ভালো করে দেখি, তুমি সরে যাও, তোমার ছাগল ঘুষিচ্ছে তো দেখি আমি। আমার যা মানে ছাগল ছাগল এত ভূত কেন রে? রাত হয়ে যাচ্ছে, ছাগল নেওয়া যাবে না ভাই, এত ভূত উঠছে ভাই। আমি কোথায় রাখবো? বউ আর লসটা পালাবি। বাচ্চার দামটা বলো না, বললে আমি চলে যাবো।
এই ছাগলটার দাম হলো 72.5 লাখ।
ছাগল বিক্রি করবে, ছাগল বিক্রি করবে, ছাগল।
ও ছাগল চোদা, আমার বাড়িতে ছাগল আছে, ছাগল নেবেন নাকি?
আমাকে দেখে ছাগল চোরা মনে হয় তোমার?
এই না রে, তোকে তো ছাগল চোদা লাগছে না, তোকে পুরো খ্যাপা চোদা লাগছে।
খাপা চোদা বলছো? ছাগল বেচো বেচো, না বেচো না বেচো, আমি সব অন্য পাড়ার দিকে চলে যাবো।
এই না, তোমাকে তো খ্যাপা চোদা লাগছে। তা তুমি রাগ করছো কেন? তুমি কি ছাগল নেবে কি বলো?
খ্যাপা খ্যাপা বলছো, চলো না ছাগল নেবো, চলো আমার অন্য পাড়ায় গিয়ে যেতে হবে।
আরে তোমাকে খ্যাপা চোদা বলে বলে তুমি আবার রাগ করছো। তুমি একটা ব্যবসায়ী মানুষ, আসো ছাগল নেবে আসো।
চলো চলো। ওই দাদা ছাগল কোথায়?
আরে আসবে তো, আমার বাড়িতে আসো। না দা, দৌড়টা খুলি, আমার ছাগল কিন্তু খুব রাগী আর বড় বড়, এরম বড় বড় সেমলে থাকবে।
ঠিক আছে ভাই, আমরা দীর্ঘদিন ধরে ব্যবসা করছি, চলো ভাই চলো।
হ্যাঁ সে দেখা যাবে, খুব রাগী, এরম বড় বড় শিং।
ঠিক আছে দেখিস।
হ্যাঁ দেখা যাবে। তুমি আমার ছাগলকে চেনো না, একবার পাচাই মেরে দেবে তখন ভালো হবে, একদম সেমলে থাকবে, ঠিক আছে?
পাড়ার মেন্টে সাহেবের বাচ্চা, ছাগলটা দেখা না, তারপর দেখছি।
ঠিক আছে, দৌড়টা খুলি, খুব সেমলে। হায় হায় রে, আমার ছাগলটা চুরি গেল, কি হবে? শালা কোন হারামজাদা চুরি করলো ছাগলটাকে আমার। কত সুখে রেখেছিলাম ছাগলটাকে, কত বড় করলাম পুষে।
পোকা সেটা ছাগল নিয়ে আমার সাথে চালাকি হচ্ছে, আমি চললুম ভাই, ছাগল নেওয়ার দরকার নেই।